Tengo altura, baby, choca mi temperatura. Choca mi temperatura. Ay, con los
এই যে মায়ের স্নান যাত্রা দেখতে যাচ্ছি।
আমরাও সবাই আছি এখন। আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু এখনো রাস্তায় প্রচুর লোক, এখনো ঠাকুর দেখা বাকি আছে, প্রচুর লোক আছে।
এই শীতলা মায়ের স্নান যাত্রার দিনে অনেকে অনেক রকম খাবার নিয়ে রাস্তায় বসেন এবং মানুষদের সেগুলো বিনা পয়সাতেই দিয়ে দেন, খাবারগুলো খেতে দেন। বাচ্চাদেরও সব রকম জিনিস খাবার দেওয়া হয়। এখানেও তেমনই আমাদের প্রথমে আমরা খেয়েছিলাম হচ্ছে জিরার যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো হয় সেরকম ছোটো ছোটো বোতল, তারপরে দিয়েছিল লুচি আলুর দম,
অনেক কিছুই পেলাম। এবার আবার হাঁটা লাগিয়েছি।
এবার ঠাকুরের দর্শনও করবো, আর সাথে টুকটাক এরকম খাওয়া দাওয়াও চলছে আমাদের।
ইয়েস, গরম ছিল না খুব একটা, তাও ভালো লাগলো।
এটা দিয়েছিল আমপান্নার জুস।
কত লোক দেখো জাস্ট, এই রোডে ওঠার পরে আরো লোক।
তারপরে এক জায়গায় আইসক্রিম দিয়েছিল, বোনপো নিয়েছিল আইসক্রিমটা। আজকে বিকালের রাস্তার অবস্থাটা শুধু দেখো, এইটা বেলগাছিয়ার দিকে আমাদের, তো পুরো রাস্তা জ্যাম ছিল, চারিদিকে ভিড়, লাইন। তারপরে ভুল করে আমাদের হাতে লজেন্স দিয়ে দিয়েছিল বাচ্চা ভেবে।
মরণ গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া পরন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের।
স্টেজে এনার গান শুনতে শুনতে আমরা পোলাও আর আলুর দম নিয়ে নিয়েছিলাম একসাথে।
মনে হচ্ছে বাঁদর আর বাঁদরের বাচ্চা বসে আছে এখানে।
তারপরে আস্তে আস্তে আমাদের শীতলা মা এক এক করে আসা শুরু করে, আমরা সেগুলো দেখতে শুরু করি এবং এক এক করে ছুঁয়ে তাদেরকে নমস্কার করি। সব মাকেই খুব তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছিল। আর এই মায়ের স্নান হয়ে গেছিল, তাই জন্য সবাইকে ছুঁতে বারণ করছিল। এই ঢাকি কাকুকে তোমরা সবাই শুধু দেখো একবার, আমি ভিডিও করছি দেখে উনি আরও নাচতে আরম্ভ করে দিয়েছিলেন। আর এই ঢাকি থেকেই শুরু হয়েছিল বেলগাছিয়ার বড় মার আগমন। তো চলো বেলগাছিয়ার বড় মার আগমনটা তোমরা দেখতে থাকো।
আর এ দেখো, এই ঘোড়ার গাড়িতে দেখো, এই ঘোড়ার গাড়িতে মানুষ, দুটো মানুষ সেজেছিল। কি সেজেছিল বলো তো? এগুলো কৃষ্ণ আর অর্জুন, আমাদের শ্রীকৃষ্ণ আর অর্জুন সেজেছিল। খুব ভালো লাগছিল এদের দুজনকে। দেখো এখানে কি আসছে, এখানের ঘোড়ার গাড়িতে কিন্তু আসছে রুদ্রাক্ষ বাবা। আর, আর এখানে তোমরা জাস্ট দেখো, এই শিব ঠাকুরটাকে দেখো কতটা মোটা সাজিয়েছে। ভালো লাগছিল না শিব ঠাকুরটাকে, কারণ শিব ঠাকুর এতটাও মোটা নয়, মানে সেই জিম করা বডি বানিয়েছে এরকম লাগছে। তারপরে দেখো এই গাড়িতে আছে হচ্ছে ভূতের বিয়ে, মানে একটা ভূত বর আছে আর একটা সেই ভূতের বউ আছে। উম, ভূতটাও টোপর পরে আর বউটাও মুকুট পরে। তো চলো এবার এই ঘোড়ার গাড়িতে কি আছে দেখি। হুম, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর আছে এই গাড়িতে। আর তারপরে এখানে ব্যান্ড পার্টির সাথে সাথে এই যে লাঠিয়াল খেলা দেখাচ্ছে। আমি একটুখানি ভিডিও একটু একটু করে তোমাদের সাথে সবটাই প্রায় শেয়ার করার চেষ্টা করেছি, সেই জন্য ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, বাট ভিডিওটা তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এই ঘোড়ার গাড়িতে কি আছে বলো তো? শিব আর পার্বতী। কি তোমরা শুধু একবার দেখো খালি যে এখনো ঠাকুর আসেনি, তাতেই কত ভিড় চারিদিকে।
এবং সামনেটা একটু ফাঁকা করে দেওয়ার জন্য।
আর এখানে সব নাচানাচি করা দেখে সত্যি কি কাণ্ডই না করছিল সব এখানে নাচানাচি করে। আর এই ব্যান্ডগুলো আমার এত ভালো লাগে, এদের কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। আর তারপরেই চলে আসে আমাদের বেলগাছিয়ার বড় মা। বড় মায়ের দর্শন পেয়ে এত ভালো লাগছিল যা মানে খুব ঠেলাঠেলি করে একটু ছুঁতে পেরেছি, নমস্কার করতে পেরেছি, কারণ প্রচুর ভিড়, সবাই চাইছিল যে মাকে একটু ছুঁয়ে দিক। শেষে ফেরার সময় এক জায়গায় খিচুড়ি দিয়েছিল।
আমরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি রাস্তাতে, কারণ
কারণ রাস্তায় প্রচন্ড ভিড় ছিল, অনেক মানুষ, মানে এত লোকজন যে পদপৃষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা ছিল। তার মধ্যে যতটুকু পেরেছে ততটুকু ভিডিও করার চেষ্টা করা হয়েছে। এবার
আর পারিনি, সেই জন্য ঘরে এসে তোমাদের সাথে তোমাদেরকে বললাম যে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।
কমেন্টে লিখে জানাবে, লাইক করে দেবে। টাটা।
তো আজকের মতো টাটা।
Con nosotros nada, contigo sí, contigo sí.